قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله, হে নবী আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রাসূলকে ভালোবাসে, অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। ও দুনিয়ার ঈমানদার আল্লাহর গোলাম, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও রে মুমিন, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি আমরা পাইতে চাই, আল্লাহ বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুকে অনুসরণ করো, অনুকরণ করবা, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পায়া যাইবা। আমরা বললাম, ও দয়াল পয়গাম্বর, ফাত্তাবিউনি, আমরা আপনাকে অনুসরণ করলাম, অনুকরণ করলাম, আপনার সুন্নতের পাবন্দি করলাম। ও মায়ার পয়গম্বর, তাহলে আল্লাহ আমাদেরকে কিভাবে ভালোবাসবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করব, যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদের উপর রহম করব। সুবহানাল্লাহ। ও দুনিয়ার ঈমানদার আল্লাহর গোলাম, এই জন্য নবীকে অনুসরণ অনুকরণ করা ছাড়া নবীর আশেক দাবি করা যাবে না। অনেকে নবীর আশেক দাবি করে কিন্তু নবীর সুন্নত মানে না, সুন্নি দাবি করে কিন্তু নবীর সুন্নত মানে না। অথচ পয়গম্বর হাদিসের ভিতরে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল যেই উম্মত মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই উম্মত সুন্নত মানল ওই উম্মত আমাকে মানল, যেই উম্মত আমাকে মানল ওই উম্মত আমার সাথে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ঈমানদার আল্লাহর গোলাম, এই জন্য নবীজির ভালোবাসা অনুকরণ অনুকরণ করা ছাড়া হয় না। মুখ দিয়া বললেই হবে না নবীকে ভালোবাসি, নবীজিকে অনুসরণ, নবীর সিরাতকে অনুসরণ না করিয়া, দাড়ি না রাখিয়া, টুপি মাথায় না দিয়া, নবীর আদর্শ অন্তরে লালন না করিয়া নবীর ভালোবাসা দাবি হতে পারে, কিন্তু ভালোবাসা হবে না। অদুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, নবীজির আপন চাচা আব্দুল মুত্তালিব, নবীজির আপন চাচা আবু তালিব, আবু তালিব নবীজিকে মহাব্বত করতেন, কলিজা দিয়ে মহাব্বত করতেন, কলিজা দিয়ে। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর সময় যখন আবু তালিবের কাছে দাঁড়িয়ে বললেন, ও আমার কলিজার টুকরা চাচা, আমি আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও চাচা, আপনি যদি কালেমা না পড়ে আল্লাহর উপর ঈমান না এনে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন আর যদি জাহান্নামী হয়ে যান, আমি আপনার ভাতিজা সহ্য করতে পারবো না। ও চাচা, ও মায়ার চাচা, আপনি এই মুহূর্তে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে না, শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নবী আপনাকে সুপারিশ করিয়া, আমি নবী আপনার পক্ষে ওকালতি করিয়া আমি আমার চাচাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এমন সুযোগ, এমন সুযোগ আমাদের হয় নাই। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আবু তালিব নবীজিকে মহাব্বত করতেন, নবীজিকে কোলে কাঁধে চড়িয়ে আদর করেছেন, নবীজির বিবাহের খুতবা আবু তালিব পড়েছেন, নবীজিকে কলিজা দিয়ে ভালোবাসতেন, কিন্তু অনুসরণ অনুকরণ করতেন না। মৃত্যুর সময় পয়গম্বর বললেন, ও চাচা, একবার শুধু কালেমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিনিসটা পড়তে হবে না, একবার শুধু কালেমা পড়েন, আমি নবী আপনাকে জান্নাতে নিয়ে যাব। আবু তালিব ডাকতে বলে, বাতিজা মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি যদি এই মুহূর্তে তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমার বংশের লোকেরা আমাকে কি করবে? বিভিন্নভাবে কত অপবাদ দিবে যে মোহাম্মদ তার ভাতিজার হাতে মৃত্যুর সময় কালমা পড়ে ঈমান এনে মুসলমান হয়েছে। আমি না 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 না, এই অপবাদ আমার বংশের লোকেরা সহ্য করতে হবে না, না না না, আমি কালেমা পড়বো না, কালেমা পড়বো না, আমি জান্নাতে যেতে চাই না, অপবাদ সইতে পারবো না, চিরদিনের জন্য জাহান্নামকে বরণ করে নিলাম। চিন্তা করেন।